কিরে পড়া হয়নি? তোকে বলছিলাম না আজ বের হব।
এই বলে বিছানায় পা দোলাতে দোলাতে আচার খেতে থাকলো সে। তুষি কাঁদো কাঁদো গলায় শুধায়,
না রে আপু, পড়া যেন শেষই হচ্ছে না। আমি কালকে ফিজিক্স কি লিখবো ভেবেই পাচ্ছি না। এত সূত্র মুখস্থ করা যায় বলো আপু?
আহারে, থাক তাহলে, তুই না গেলে তো আমাকেও যেতে দিবে না একা একা। কাল যাবি তাহলে?
হ্যাঁ হ্যাঁ, যাওয়া যায়, কাল এক্সাম নেই।
এবার মন দিয়ে পড়, ফেল করলে কাকিমা তোর পিঠের এক একটা করে ছাল তুলবে। আমি যাই আহিরকে বলে আসি কালকে আসতে।
জান্নাত এই বলে বের হতে যাবে তখনই তুষি হৈ হৈ করে বলে,
আহির মানে কোন আহির? এই আহির ব্যাটা কে? এই আপু বলো না, কাহিনী কি বলো তো? তানহা আপুর ওই দেওরের কথা বলছো না তো?
জান্নাত ধরা খাওয়ায় দাঁত দিয়ে জিভ কাটে, ঠোঁটে জোরপূর্বক হাসি টেনে বলে,
হি হি, ওই আর কি। হ্যাঁ, সেই আহিরই এই আহির। আসলে হয়েছে কি, বিয়ের পর আমাকে ফেসবুকে অ্যাড পাঠিয়েছিল, তারপর থেকে টুকটাক কথা হতো, ওইভাবেই হয়ে যায় আর কি। হয়ে গেছে কিভাবে কিভাবে যেন। প্রথম প্রথম ভাবতাম বোকা, এখন দেখি বজ্জাত।
কি বলো, ওই হাদারামের সাথে তোমার ইয়ে? না, মানতে পারছি না। আমি ভেবেই পারছি না ওই বলদ তোমাকে পটালো কিভাবে। শেষে কিনা ওই বেকুবকে দুলাভাই ডাকতে হবে। এ ক্যা মুসিবত হে ইয়ার।
তুষি এই বলেই ন্যাকামি কান্না করলো। জান্নাতর অবস্থায় হেসে উঠল, মাথায় জোরে চাটি দিয়ে বলল,
ন্যাকামি করিস? ওই আমার সামনে বলদ বলিস কোন সাহসে? পর বলছি, এই চড়ে পাকা। গেলাম আমি।
হন হন করে তুষির রুম থেকে বেরিয়ে যায় জান্নাত। তুষি ঠোঁট উল্টে বলে,
যাক বাবা, বিয়ের আগে কিছু বলা যায় না।
এরপর পড়ায় মনোযোগ দিল তুষি, এক ধ্যানে পড়া শুরু করলো। অনেকক্ষণ খাওয়ার জন্য ডাকাডাকি করলেও যখন তুষি আসলো না, শেষে আমিনা বেগম প্লেটে খাবার নিয়ে আসলেন। নিজ হাতে খাইয়ে মুখ মুছে দিল তুষির। এরপর মাথায় হাত দিয়ে আদুরে স্বরে বললেন,
লক্ষ্মী মেয়ে হয়ে থাকলে তো আমি বকি না। এত বড় হয়েও তুই সারাক্ষণ লাফালাফি করিস, মানুষ কি বলবে বলতো? পড় মন দিয়ে, রেজাল্ট যদি ফাটাফাটি হয় তবে দেখিস সবাই কেমন আদর করে। তাই ভালো রেজাল্ট করে দেখিয়ে দে সবাইকে। বেয়াদব।
তুষি জবাব দিল,
শোনো মা, আদর পাওয়ার জন্য রেজাল্ট ভালো করতে হবে না। এমনিতেই আমাকে সবাই ভালোবাসে।
কথা শেষ হতেই জোরে চাটি মারে আমেনা বেগম। রেগে মেগে বলে,
ভেবেছিলাম ভালো হয়ে গেছিস, তোর মধ্যে ভদ্রতা আনতে পেরেছি, কিন্তু আমি ভুলেই গেছিলাম স্বভাব কখনো ভালো হয় না। তুই বেয়াদব, সবসময় বেয়াদবই থাকবি।
আর এক মিনিটও দেরি না করে হনহনিয়ে বেরিয়ে গেল। তুষি ফিক করে হেসে দিল, যাক মাকে রাগানো গিয়েছে তাহলে। রাগ করলেই যে তার মাকে ভালো লাগে। তুষি জোরে জোরে বলে ওঠে,
যাক বাবা, আমি আবার কি করলাম? এই মা, তুমি রেগে গেলে কেন? প্লেটটা অন্তত নিয়ে যাও।
কথা শেষ হতেই শুনতে পেল রান্নাঘরে জিনিসপত্র ছনছন করছে। তার আর বুঝতে বাকি রইল না, তিনি ভীষণ খেপেছেন আমেনা বেগম। তুষার সব টিউশন শেষ করে ভাবলো তুষিকে কল করা যাক, অনেকদিন তো হলো কথা হয় না। মাঝে একবার কল করলেও ফোন বন্ধ ছিল তুষির। ভেবেছিল পরীক্ষা আসায় সিরিয়াসভাবে পড়াশোনা করছে হয়তো। ভাবতে ভাবতেই আজও কল করে দেখলো ফোন অফ। অতঃপর শেষে উপায় না পেয়ে ফুপির ফোনেই কল দিল। যদিও কয়েকদিন পর পরই আমেনা বেগমের সাথে কথা হয়, কিন্তু তুষির কথা জিজ্ঞেস করতে কেমন যেন লাগে, তাই ভালো মন্দ জিজ্ঞেস করেই কল কেটে দেয়। আমেনা বেগম রিসিভ করে বললেন,
কেমন আছিস তুষার? কতদিন বাদে কল করলি? ফুপির কথা মনে পড়ে না তাই না? পড়াশোনার কি খবর?
আসসালামু আলাইকুম ফুপি, আমি ভালো আছি। তোমাদের মনে পড়বে না কেন? আসলে সময় পাই না। কি করো, বাসা সবাই ভালো?
আমেনা বেগমের সালামের উত্তরে নিয়ে জবাব দেন,
হ্যাঁ সবাই ভালো। তুই না প্রতি মাসে আসিস, এবার আসলি না কেন? কোনো সমস্যা? কবে আসবি?
তুষার হন্তদন্ত হয়ে বলে,
হ্যাঁ ফুপি যাব, আবার পরীক্ষা তাই পড়তে হচ্ছে, তবে দেরি হবে যেতে। রিমি ওরা পরীক্ষা কেমন দিচ্ছে?
রিমু তো সব পারে, ভালো দিচ্ছে। আমার গুণধর মেয়ে তো বলে ভালো হচ্ছে। চিন্তা করো না মা, দেখবে রেজাল্ট খুব ভালো হবে।
চাপাবাজিটাই পারে তোমার মেয়ে। তা সে এখন কি করে? ছাইপাশ বই নিয়ে বসে আছে নিশ্চয়ই?
না রে, পড়তেই বসেছে। একটু আগেই খাইয়ে দিয়ে এলাম। কথা বলবি? দাঁড়া দিচ্ছি।
দাও দেখি।
এই বলে বাসায় এসে বিছানায় আধছোয়া হয়ে শুয়ে পড়ল। আর অপেক্ষা করলো এতদিন বাদে নিজের ব্যক্তিগত মানুষের কণ্ঠস্বর শুনতে। আমেনা বেগম তুষির দিকে ফোন দিয়ে বলল,
এই ধর, তুষার কথা বলবে।
তুষার নামটি শুনতেই বুকটা ধক করে উঠল। এতদিন বাদে তবে মনে পড়ল ওই জঙ্গলি ভূতে। কি করে এত সারাদিন? 2 মিনিটও কি সময় হয় না কথা বলার জন্য? মনের মাঝে এতদিনের সকল অভিযোগ অভিমান ঘিরে ধরল তাকে। কাঁপা কাঁপা হাতে ফোন নিয়ে কানে দিল, বলল,
হ্যালো।
তুষার বড় শ্বাস নিয়ে বলল,
কেমন আছিস? পরীক্ষা কেমন হচ্ছে? মন দিয়ে পড়ছিস নাকি এখনো ফাঁকিবাজি?
এতগুলো মানে? কয়টাই তো বললাম, সবগুলোর উত্তর দিবি কুইক।
হুম, তার আগে বলো, এক মাস পর কেন কল করলে? ঢাকা গিয়ে তো ভালোই আছো, কাছাকাছি থাকলে এক তুষার ভাই, আর দূরে গেলেই অপরিচিত তুষার হয়ে যায়।
অভিযোগের খাতা একটু একটু করে বের করছে সে।
কি বলতো, তুই কি আমায় মিস্টিস করা শুরু করেছিস নাকি?
হুম, মোটেও না, এমনি বললাম।
ভালো, আচ্ছা রাখ, পরে কথা হবে।
ফোন রাখার কথা শুনে তুষির কথা আটকে যায়, খুব কষ্টে বলে,
তুমি এত পাষাণ কেন তুষার ভাই? তোমার কি একদিনও সময় হয় না এখানে আসার? আগে তো দিব্যি এক সপ্তাহ পর পর আসতে।
যাব না, পরীক্ষা আমার।
কবে আসবে বলো না?
বলেছি না, তুই যেদিন আমাকে ডাকবি সেই দিন। রাখছি, ভালো থাক।
হুট করেই কান্না পেয়ে গেল তুষির। নাক টেনে টেনে উত্তর দিল,
কোনোদিন আসবে না তুমি, খবরদার, আমার সামনে তোমাকে দেখলে খুন করে ফেলবো। বন মানুষ কোথাকার।
তুষার এমন কথায় ঠোঁট চিপে হেসে উত্তর দেয়,
ঠিক আছে, যাব না।
আর এক সেকেন্ডও সময় নষ্ট না করে কল কেটে দেয়। তুষার নাক টানার শব্দ শুনতেই বুঝতে পেরেছে মেয়েটা এখন সব অভিমানের ঝুলি বসিয়ে কেঁদে দেবে, আর সেই কান্না থামানো দূর থেকে সম্ভব নয়। কাছে থাকলে বলতো।
যত পারিস কান্নাকাটি কর, সারা জীবন তোকে এভাবেই কাঁদতে হবে। মুখ ফুটে যখন বলবি তুষার ভাই তুমি আমার কাছে আসো, ঠিক ওই দিনই আমাকে পাবি।
ভাবনা বাদ দিয়ে অতঃপর দীর্ঘশ্বাস ফেলে ফ্যানের দিকে তাকিয়ে বলে,
শোনো মেয়ে, আমি তো চাই তোমার সাথে থাকতে। এই দূরত্ব যে আমারও এখন সহ্য হচ্ছে না। মনের বিরুদ্ধে খুব কষ্টে ঢাকা থেকে যাচ্ছি, সে খেয়াল তোমার আছে? প্রতিদিন এই আশায় থাকি হুট করে কল দিয়ে বলবে, তুষার ভাই আবার আর ঝগড়া না করে মন টিকছে না, তুমি চলে আসো, একটু ঝগড়া করে মনটা ভালো করি।
নিজেই অজান্তেই প্রায় এসব বলে তুষার, আর মনে মনে হাসে। এদিকে তুষির কান্নার বাদ মানছে না, হেঁচকি তুলে অনবরত কাঁদছে সে। যদিও খুব কষ্টে পড়ায় মন দিয়েছিল, এখন ওই তুষারের ফোন কলে সব উল্টোপাল্টা হয়ে গেছে। কাঁদো কাঁদো গলায় বলে,
পাষাণ তুষার ভাই, কতদিন এভাবে পালাবে? একবার শুধু আসো, একদম মেরে দিব।
অনেকক্ষণ কান্নার পর মায়ের ফোন থেকেই ফেসবুকে যায় তুষারের আইডি ভিজিট করতে। তুষার তেমন অনলাইনে আসে না বিধায় অল্প কয়েকটা পোস্ট। এক সময় তুষির ঠোঁটের সেই পেন্টিং করা টি শার্টের চুমু দেখে থমকে যায়। মনে পড়ে যায় সেই দিনের কথা। হুট করেই মাথায় দুষ্টু বুদ্ধি চেপেছিল। গভীর রাতে তাই তো সে পা টিপে টিপে তুষারের ঘরে প্রবেশ করেছিল আর এই কাণ্ডটা করেছিল। জঙ্গলি ভূতকে উচিত শিক্ষা দিতে তার টি শার্ট বরবাদ করে দেওয়ার জন্য সেই টি শার্ট পরা অবস্থায় তুষার ক্যাপশন দিয়েছে,
ওগো আমার প্রাণের ভবিষ্যৎ বউ, এই ছিল তোমার মনে? এতই যখন চুমু দিতে ইচ্ছা হয় তবে কেন লুকিয়ে ছুকিয়ে শার্টে চুমু খাও? আজ তো টি শার্টের মালিককেই চুমু খেতে পারো। তোমার কমলার কেয়ার ন্যায় ঠোঁট দুটি যে আমার নেশা, ওই ঠোঁটে হাজারবার চুমু খেলেও আমি ক্লান্ত হব না। পরের বার শার্ট নয়, শার্টের মালিককে চুমু খাওয়া চাই, তবেই তো বুঝবো তোমার বড্ড সাহস।
ক্যাপশন পড়া শেষ করেই চোখ বড় বড় হয়ে গেল তুষির। তুষারকে শিক্ষা দিতে গিয়ে এখন নিজের মান সম্মান সব শেষ হয়ে গেল।
নির্লজ্জ তুষার ভাই, শরম লজ্জা সব পদ্মা সেতুতে ধুয়ে গেছে।
পরমুহূর্তেই শুধু ওই লেখাগুলো চোখে ভেসে উঠল, আর তুষি এদিকে নিজের দিকেই লজ্জা রাঙা হয়ে গেল। ওই দিন আর একটুও পড়ায় মন বসল না তুষির। মনে হলো এই বুঝি তুষার ভাই সামনে দাঁড়িয়ে এক দৃষ্টিতে মুখ টিপে হাসছে, আর তুষির লজ্জা হওয়া মুখখানি দেখছে। ঠোঁট দুটিতে লজ্জাময় হাসি নিয়ে রাত পার করল তুষি। রাত কখনো বালিশ দিয়ে মুখ ঢেকে রেখেছে, নয়তো দুহাত দিয়ে চোখ মুখ ঢেকেছে আর বলেছে,
উফ তুষার ভাই, তুমি তো লজ্জায় আমাকে মেরেই ফেললে।
দেখতে দেখতে তুষির পরীক্ষার শেষ দিন আজ। খুব সকালে উঠেই সব পড়া রিভিশন দিচ্ছে সে। ভালোই ভালোই আজকের পরীক্ষাটা দিতে পারলেই বেঁচে যাবে। এরপর 2 মাস কোচিংয়ের পর এসএসসি শুরু হবে। চিন্তায় মাথা সারাক্ষণ ভন ভন করছে। পড়াশোনা করে কি হবে যদি শেষ পর্যন্ত সেই জামাই, সংসার আর বাচ্চা কাচ্চায় মানুষ করতে হয়? উফ, একদম নিঃশ্বাস নেওয়াও যেন দায় হয়ে পড়েছে। তড়িঘড়ি করে রেডি হয়ে রিমি আর তুষি বেরিয়ে পড়ে স্কুলের উদ্দেশ্যে। রিকশায় যেতে যেতে রিমি শান্ত স্বরে বলে,
কেমনে পড়লি? সব বিক্রিয়া মনে আছে? রসায়নে তো আবার তুই খুব ভালো পারিস।
হ্যাঁ, রসায়ন আমার জামাই আর পদার্থ আসলে একটা অপদার্থ, তাই সে আমার প্রাক্তন।
রিমি ফিক করে হাসে, উত্তর দেয়,
তুই কার মতো হয়েছিস বলতো? এত কথা পাস কোথায়?
তুষি আকাশ থেকে পড়ার মতো করে বলে,
আশ্চর্য, বাবা মায়ের মতোই হয়েছি। এ কথা বললি কেন তুই? আমাকে নিয়ে তোর কি কোনো ডাউট আছে?
রিমি কপাল চাপড়ে বলে,
হাই, আমি বললাম কি, আর তুই এই কথার মিনিংটা কোথায় নিয়ে গেলি? এত দূর তো আমি ভাবিও নি। সব সময় সহজ কথার উত্তর তুই জটিল করে দিস। তোর সাথে আমিও আর পারলাম না ভাই।
তাহলে লাগতে আসিস কেন?
ভুল হয়েছে ভাই, মাপ চাচ্ছি। চল এবার, এক্সামের টাইম হয়ে যাচ্ছে।
তুষি শয়তানি হাসি দিয়ে বলে,
আজব, তুই নিজেই তো আজ শুরু করলি, এখন আমার দোষ দিচ্ছিস? সব সময় কেন আমিই দোষী হব?
রিমি এহেন কথা শুনে অপরাধী স্বরে বলে,
হ্যাঁ, আমারই বড় ভুল, তোর সাথে তর্ক করাই জীবনের বড় ভুল। শয়তান মহিলা।
রিমিকে হারাতে তুষির বেশ লাগে। বলদি রিমি সারাক্ষণ চোখে চশমা আর ভাবুক হয়ে বসে থাকে। হ্যাঁ, একটু যে জীবনটা উপভোগ করবে তাও না, চশমিশ কোথাকার। পরীক্ষা শেষে জুই, রিমি আর তুষি বেরিয়ে আসলো। তুষি জোরে একটা নিঃশ্বাস ছাড়লো। জুই পণ করেছে আজ ডিসি লেকে যাবে তা সে, সেখানে পেট পুড়ে ফুচকা আর চটপটি খাবে। তুষি তো আগে থেকেই রাজি। ঘোরাঘুরি আছে মানে সেখানে তুষিও আছে। দুজনের এইভাবে ঘ্যান ঘ্যান করতে দেখে শেষে রিমিও রাজি হলো। তবে বলল,
বড় আব্বু যদি কিছু বলে তাহলে তুষি চুন্নি, তোর খবর আছে।
তুষি তেরে গেল, বলে ওঠে,
ওই তুষারকা চামচে, তুই আমাকে চুন্নি বললি কেন?
তুই যে চুন্নি এটা সবাই জানে, শুধু তোর খারাপ লাগবে বলে কখনো কেউ কিচ্ছু বলেনি। ভাগ্যিস তুষার ভাই সবার হয়ে সাহস বাড়িয়ে বলে দিয়েছে।
কেন, আমি কি বাঘ না ভাল্লুক? সবাই মিলে ফাজলামি করিস আমার সাথে, 2 টাকার চামচে।
জুই এতক্ষণ চুপচাপ দুজনের ঝগড়া দেখলেও এবার অবস্থা খারাপের দিকে যাচ্ছে বলে দুজনের মাঝখানে যায় সে। এরপর বলে,
ভাই তোরা চুপ করবি? মাঝ রাস্তায় ঝগড়া করলে লোকে কি বলবে? পাগল বলবে, পাগল। তুই তোর মুখ এখন অফ যা প্লিজ।
তুষি রেগে মেগে একাকার হয়ে ফুঁস হয়ে ওঠে।
কি বললি? এখন আবার আমার দোষ? কে আগে শুরু করেছে তা তো দেখবি না। সব সময় তোরা আমার সাথেই এমন করিস। সহজ সরল ভদ্র মেয়ে পেয়ে যা তা বলিস, নির্ঘাত ভালো বলে কিছু বলি না। অন্য মেয়েদের মতো বিচ্ছু হলে বুঝতি মজা। ভালো লাগে না, আমি যাব না ওই ডিসিতে, তোরাই যা।
জুই চরম অবাক হয়ে বিড়বিড়িয়ে বলে,
যাক বাবা, তুই ভদ্র সহজ সরল, জীবনে একথাও শুনতে হলো। যত যাই করিস তবে এসব কথা রাস্তাঘাটে আর বলিস না, মানুষ হার্ট অ্যাটাক করবে।
এদিকে রিমি পাল্টা জবাব দিল।
তো আমরা কি কেউ তোকে ধরে রেখেছি? যা না, যা।
তুষি জুয়ের কথায় সামনে তাকায়, দেখে অনেক প্রেমিক প্রেমিকার আনাগোনা দেখা যাচ্ছে পার্কে। সকল বসার জায়গা বন্ধ। ডিসিতে এই একটা সমস্যা, সব প্রেমিকাররা এসে ভিড় জমাবে এখানে। আচ্ছা, তাদের কি কোনো কাজ নেই? সকাল থেকে শুরু করে বিকেল পর্যন্ত একটি বসার জায়গাও পাওয়া যায় না। এদিকে তুষার ভাই বলে তার নাকি এক বিন্দু পরিমাণও সারাদিনে সময় নেই। কি জানি বাপু, ঢাকায় নতুন প্রেমিকা বানিয়ে ফেলেছে নাকি কে জানে। তাকেই হয়তো সময় দিতে বড্ড ব্যস্ত মানুষটা। তুষি মনে মনে বলে।
একবার আসুক খালি জঙ্গলি ভূত, নতুন গার্লফ্রেন্ড বানানোর শখ একদম ঘুচিয়ে দিব, তখন বুঝবে তুষি কি জিনিস। হ্যাঁ, জীবনটা একদম তেনা তেনা বানিয়ে ছাড়বো বলে দিলাম।
এরপর তুষি কাপলদের দিকে তাকিয়েই বলল,
কেমন নির্লজ্জ হলে এভাবে পাবলিক প্লেসে গলা ধরে বসে থাকে, ছি। আর আমি তো ছেলেদের সাথে কথা বলতেই কাঁপাকাঁপি শুরু করে দিই, যত সব বদগুলো। ওদের ফ্যামিলিতে কি কেউ কিছু বলে না ভাই? চলো অন্যদিকে ফুচকা খেয়ে চলে যাব, মেজাজ গরম।
জুই নির্বিকার হয়ে বলল,
আসলেই আমরা সব এক একটা অকর্মার ঢেকি, কোনো কাজও করতে পারি না, না পারি ঠিকমতো পড়াশোনা করতে আর না প্রেম করতে পারি। কিচ্ছু হবে না রে আমাদের দ্বারা।
তুষি কান্না জড়ানো কণ্ঠে বলে,
আসলেই রে দোস্ত, কি করলাম জীবনে? ওদের দেখ কি সুন্দর লুতুপুতু করছে, তাও আবার পাবলিক প্লেসে। ওদের মতো কাপাকাপি না করে কবে এভাবে পাবলিক প্লেসে প্রেম করতে পারবো বলতে পারিস?
জুই হায় হায় করে উঠল। রিমি এখন কথাগুলো গলা ফাটিয়ে হেসে মুখ মুচড়ে দিল। তুষি আপাতত কিছু বলল না, বাসায় গিয়ে এর একটা ব্যবস্থা করতেই হবে। তুষির সাথে পাঙ্গা নিতে আসে ওই রিমির বাচ্চা, দেখে নেবে সে। তিনজনে ফুচকা খেলো, চা খেতে খেতে ঝগড়াটাও বেশ চালালো। এরপর অনেকটা সময় ধরে পৌর উদ্যানে বসে আড্ডা দিল। রিমির সকল কথার মাঝে পড়াশোনার টপিকটা বাদ যায়নি। তার এক কথা, তাড়াতাড়ি বাসায় চল, পড়তে হবে। এদিকে রিমির প্রতি তুষি অতিরিক্ত পরিমাণে বিরক্ত। জুই আছে নাহিদের জ্বালায়। তুষির থেকে অনেক পরামর্শ নিচ্ছে সে, কিভাবে এই নাহিদের মাথা থেকে প্রেম ভালোবাসার ভূত সরিয়ে দেবে। চরম একটা শিক্ষা দিতে হবে তাকে। শেষে তুষি বলেই দিল,
শোন জুই, তুই বরং একটা বড় সড় ধরনের কাণ্ড করে ফেল, এরপর দেখবি তোকে বিরক্ত করা তো দূরের কথা, সে নিজেই বিরক্ত হয়ে দেবদাস হয়ে গেছে।
জুই হন্তদন্ত হয়ে বলে,
কি বলিস, তোর ওই মোটা মাথায় এমন সুন্দর প্ল্যান আছে?
তুষি গরম চোখে তাকিয়ে বলে,
কি মোটা মাথা বললি? যা, বুদ্ধি দিব না তোকে। মানুষের ভালোও করতে নেই আজকাল, তার থেকে রাস্তার কুকুরও ভালো। একবার পাউরুটি দিলে সারা জীবন কৃতজ্ঞ প্রকাশ করবে।
না বেবি, মজা করলাম। বল শুনি তোর মাস্টার প্ল্যান।
তুষি এবার গলা খাকারি দিয়ে প্রচণ্ড সিরিয়াস মুড নিয়ে বলা শুরু করলো।
এত করে বলছিস যখন তাহলে শোন। প্রথমে তুই নাদিরের সামনে দাঁড়াবি, এরপর এমন ভাব করবি যেন তুই লজ্জায় তার দিকে তাকাতেই পারছিস না। ধীরে ধীরে মুখ তুলে তাকিয়ে দেখবি ওর মুখের রিয়াকশন। হুট করে বলে ফেলবি, চলো যান, আমরা আজই বিয়ে করে নিই। দেখিস এমন কথাই ও সারা জীবনের জন্য তোর সামনে আসতে ভুলে যাবে। কারণ ছেলেরা যতই হোক বিয়ে করতে নারাজ। সারা বছর প্রেম করবে, মজা লুটবে, কিন্তু যখনই বিয়ের কথা উঠবে সেই মুহূর্তেই লেজ গুটিয়ে পালাবে। তবুও যদি বিয়েতে রাজি হয় তবে আলহামদুলিল্লাহ। তুই ফট করে কবুল বলে ওর জীবন তামা তামা করে দিবি চিরকালের জন্য।
জুই হা হয়ে গেল, এটা কোনো প্ল্যান হলো? রিমি বাম হাত কপালে ঠেকিয়ে অসহায় হয়ে বসে রইল। আজ তার জুইয়ের জন্য ভীষণ কষ্ট হচ্ছে, হাহাকার করতে ইচ্ছে করছে। বেচারি কি একটা মাথা পাগল বান্ধবী পেল রে বাবা, যে কিনা বাঁশ দিতেও পিছপা হবে না। দুজনকেই চুপ থাকতে দেখে তুষি আবারও বলল,
কিরে রিমি, তোরা কিছু বলছিস না যে? প্ল্যানটা ফাটাফাটি না? আব্বু আর চাচুকেই তো দেখি প্রতিদিন একবার হলেও বলতে, তারা বিয়ে করে ফেসে গেছে, না পারছে এদিক যেতে না পারছে ওদিক যেতে।
রিমি উত্তর দেয়,
কি বললি তুই? আজই আমি কাকিয়ার কাছে বলে দেব, দেখিস কি আছে তোর কপালে।
হ্যাঁ হ্যাঁ, যা না চামচে, সাদে কি আর বলি, তুই সবার চামচে।
জুই হতাশ হয়ে বলে,
প্লিজ তুষি, অনেক উপকার করেছিস, এবার চল বাসায় যাই।